সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে এবং বাংলা বিষয় থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটিও আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ইতিমধ্যে বাংলা বিষয় নিয়ে দুইটা পর্ব আপলোড করা হয়েছে, এটি হচ্ছে তিন নম্বর পর্ব। এই পর্বে আমরা আরও কিছু রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে কমন একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তা হচ্ছে মহাভারত কি কখনো পড়েছেন? এর উত্তরে আপনাকে না বলার কোনো সুযোগ নেই। কারণটা হচ্ছে আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, মহাভারত মহাভারত সম্পর্কে আপনার মোটামুটি ধারণা থাকা জরুরি। যদি পড়েও না থাকেন সেক্ষেত্রেও অবশ্যই আপনি বলবেন যে হ্যাঁ, মহাভারত পড়েছি। আর যদি নাও পড়ে থাকেন তাহলে মহাভারত সম্পর্কে অবশ্যই কিছু প্রশ্নের উত্তর আপনাকে জেনে যেতে হবে। যখন আপনি বলবেন যে পড়েছেন, তখন আপনাকে জিজ্ঞেস করবে মহাভারতে কাদের মধ্যে যুদ্ধ হয়েছে? এর উত্তর হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্র ও পাণ্ডুপুত্রদের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে মহাভারত যুদ্ধ কোথায় হয়েছে? তো এটা হয়েছিল কুরুক্ষেত্রে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে, পঞ্চপাণ্ডবদের নাম বলেন। তো পঞ্চপাণ্ডবদের নাম অবশ্যই আপনারা জেনে যাবেন, তা হচ্ছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, সহদেব এবং নকুল। দেখুন, যখন তারা পঞ্চপাণ্ডবদের কথা বলবে, আপনারা জানেন বাংলা সাহিত্যেও একদল পঞ্চপাণ্ডব রয়েছে, সেখান থেকে একটা প্রশ্ন খুবই খুবই জিজ্ঞেস করে ভাইবা বোর্ডে। যদি মহাভারতের এই পঞ্চপাণ্ডবের কথা জিজ্ঞেস করে, তাহলে এই পঞ্চপাণ্ডব থেকে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে, অথবা সরাসরি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বাংলা সাহিত্যে যে পঞ্চপাণ্ডব রয়েছে তারা কারা, তাদের নাম বলেন। তো অবশ্যই সেই নামগুলো আপনাকে জেনে যেতে হবে। দেখুন, সেই পঞ্চপাণ্ডবরা হচ্ছেন অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত। এই পঞ্চপাণ্ডবদের সংক্ষেপে মনে রাখার একটা সূত্র আপনাদেরকে বলে দেই, তা হচ্ছে অবুজ বিশু। অবুজ বিশু, এটি যদি মনে রাখেন তাহলে বাংলা সাহিত্যের যে পঞ্চপাণ্ডব পাঁচজন রয়েছে তাদেরকে মনে রাখা একেবারেই পানির মতো সহজ। অবুজ বিশু। এখন আমরা যদি এই অবুজ বিশুটাকে ভাঙি তাহলে অ থেকে অমিয় চক্রবর্তী, বু থেকে বুদ্ধদেব বসু, অবুজ অবুজের বর্গীয় জ থেকে জীবনানন্দ দাশ, বিশু বি থেকে বিষ্ণুদে এবং সু থেকে সুধীন্দ্রনাথ দত্ত। অবুজ বিশু, একেবারে সারা জীবন আপনার মাথায় এটা গেঁথে যাবে। অবুজ বিশু, অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণুদে, সুধীন্দ্রনাথ দত্ত। বুঝতে পারছেন, এরকম অসংখ্য রিয়াল ভাইবা আমরা অ্যানালাইসিস করে নোটগুলো তৈরি করেছি। আপনি যে ভাইবাই দেন না কেন, সাকসেস সাজেশনের ভাইবা নোটের প্যাকেজ আপনাকে শতভাগ সাহায্য করবে। কাজে সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, দ্রুতই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা নোটগুলো সংগ্রহ করুন।